হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আমি Nasrin Blogger আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যায় আর আপনি চাইলে আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আজকের ব্লগটা আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো এই তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি, তারপরে হচ্ছে নামাজ কালাম সেরেছি, নামাজ কালাম সেরে তারপরে হচ্ছে পড়াশোনা করেছি। পড়াশোনা করে মেয়ে ঘুম থেকে উঠলো, তারপরে হচ্ছে মেয়েকেও ফ্রেশ করিয়ে দিয়েছি। আর আজকে আমার মেয়ের ঘুমটা খুব তাড়াতাড়ি ভেঙে গিয়েছে, কারণ হচ্ছে আজকে অনেক খুশির খবর আমার মেয়ের জন্য। আজকে হচ্ছে মেয়ের পাপা বাড়িতে আসছে, তার জন্য তো আমার মেয়েটা অনেক খুশি। তো তার জন্য হচ্ছে ঘুম থেকেও খুব তাড়াতাড়ি উঠে গিয়েছে। আর ঘুম থেকে উঠে ও হচ্ছে জিজ্ঞেস করছে যে মাম্মি পাপা কখন আসবে? তো ওকে আমি বললাম যে তোমার পাপা বিকালে আসবে। তো বললো যে ঠিক আছে, ওর তো আর দিনই যাচ্ছে না, সারাদিনটা যে আর কীভাবে কাটবে। তো এই হচ্ছে একটা অবস্থা আমার মেয়েটার। আসলে অনেক দিন থেকেই দেখেনি পাপাকে, পাপার কাছে যায়নি, তো তার জন্যই হচ্ছে এরকম একটা এক্সাইটেড কাজ করছে। তো এই তো সকাল সকালে ভালো করে রুমটাকে পরিষ্কার করে নিচ্ছি। আজকে যেহেতু মেয়ে খুব তাড়াতাড়ি উঠে গিয়েছে, তো তার জন্য হচ্ছে সকাল সকালে রুমটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এমনি দিনে দেখা যায় যে সকালে নাস্তা করার পরে হচ্ছে রুমটাকে গুছাই, কিন্তু আজকে হচ্ছে আগেই গুছিয়ে নিচ্ছি। এখনও কিন্তু সকালে নাস্তা হয়নি।
আর এই তো এখন হচ্ছে সোফাটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। জানি যতক্ষণ আমি পরিষ্কার করছি ততক্ষণও ভালো থাকবে না, কারণ হচ্ছে আমার মেয়েটা এই তো আমি পরিষ্কার করে যাব আর আমার মেয়েটা আবারও আসবে, এসে সব কিছুকেই খারাপ করে দিবে। সব কিছু বলতে এই তো সোফার ওপরেই আসবে, এসে সোফাতেই খেলা করবে। তো সোফাটা আর এরকম থাকছে না, তবুও রাখছি। যখন গুছাতে আসছি তখন আমি হচ্ছে সবসময় এইভাবে রাখি, আবার হচ্ছে আমার মেয়েটা আসে, এসে হচ্ছে এই তো এখানকার জিনিস ওখানে রেখে দেয়। তো এই হচ্ছে একটা অবস্থা, কি বলবো। জানি না আমার ভিডিওর এ পর্যন্ত আমার প্রিয় আপুরা আছেন কি নেই, যদি থেকে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিতে যদি ভুলে যান। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপুরা দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লাগে, আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যে সকল আপুরা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছেন সেই সকল আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ আপুরা, আপনাদেরকে আবারও একটা কথা মনে করিয়ে দিই, প্লিজ কেউ ভিডিওর নিচে স্পাম কমেন্ট করবেন না যে আপু আপনাকে বন্ধু করেছি, এই ধরনের কমেন্ট কেউ বলবেন না প্লিজ। আমার হচ্ছে কমিউনিটি আছে, আমাকে ওখানে গিয়ে বলতে পারেন, আমি হচ্ছে আপনাদেরকে চব্বিশ ঘন্টা পরে ব্যাক দিয়ে দিব। আর হচ্ছে ভিডিও নিচে কেউ স্পাম কমেন্ট করবেন না। আমি অনেকে আমার হচ্ছে নতুন নতুন আপুরা আমার সাথে যুক্ত হচ্ছেন, তো তাদের উদ্দেশ্যে বলি প্লিজ কেউ ভিডিও নিচে এই ধরনের কমেন্ট করবেন না। এই ধরনের কমেন্ট করলে চ্যানেলের অনেক প্রবলেম হয়, আর হচ্ছে শুধু আমার হবে তা না, আপনাদেরও হবে, তো দুজনেরই হচ্ছে ক্ষতি হবে। তো এই ধরনের কমেন্ট করবেন না। তো যাই হোক, সব সময় তো বলি, কিন্তু কি লাভ হচ্ছে বলে কোনো লাভ হয় না, যারা করার থাকে তারা তো করেই দেয়। তো এই হচ্ছে একটা অবস্থা। প্লিজ তবুও বলছি কেউ এই ধরনের কমেন্ট করবেন না ভিডিওর নিচে। সকাল সকাল রুমটাকে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। রুমটাকে পরিপাটি করে গুছিয়ে চলে আসলাম হচ্ছে দুপুরের রান্নায়। এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরাতে সকালের নাস্তাটাও সেরে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হচ্ছে দুপুরের টাইমে, দুপুরের টাইমে এই তো রান্না করে নিচ্ছি দেশি মুরগির মাংসের ঝোল। হাজবেন্ড যেহেতু অনেক দিন পরে বাড়িতে আসছে, তো ওনার পছন্দেরই রান্না করছি। তো এই যে রান্নাটা আর সেরকমভাবে শেয়ার করা হয়নি, অফ ক্যামেরাতে রান্না বান্না সব কিছু রেডি করে নিয়েছি। আর এই তো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
তো তারপরে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এটা হচ্ছে একবারে বিকাল টাইমে চলে আসলাম মেয়েটাকে নিয়ে একটু বাইরের দিকে ঘোরাফেরা করতে। আসলে মেয়েটার হচ্ছে সময় কাটছিল না, ও শুধু শুধু বাড়িতে থাকছিল আর আর আমাকে বারবার বলছিল মাম্মি পাপা কখন আসবে, কবে আসবে। তো তার জন্যে হচ্ছে ওর টাইমটা একটু কাটবে, তার জন্য হচ্ছে ওকে বাইরে নিয়ে আসলাম। আর এই তো
আয় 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 আয়।
আর এই তো বাইরের দিকে এসেই দেখি কি সুন্দর হাঁসগুলো খেলা করে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল মাশাআল্লাহ। পুকুর পাড়ে সবুজ ঘাসের উপরে বসে আছি, আমাকে কিন্তু অনেক ভালো লাগছিল পুকুর পাড়ে এই সবুজ ঘাসের উপরে বসে থাকতে। দেখতে কিন্তু চারিদিকের দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এই পুকুরটা হচ্ছে আমাদেরই, এই পুকুরে হচ্ছে অনেক সুন্দর অনেক বড় বড় মাছ হয়। অবশেষে অনেক অপেক্ষার পরে ফাইনালি মেয়ের পাপা চলে আসলো বাড়িতে। আর এই তো বাড়ি এসে মেয়ে তো মহা খুশি, মেয়ে কি করবে বুঝতে পারছে না ও পাপাকে পেয়ে। তো এই যে বাড়ি আসার সময় হচ্ছে মেয়ের বাবা আমাদের জন্য হচ্ছে মোমোজ নিয়ে এসেছিল। আর শুধু যে মোমোজ নিয়ে এসেছিলো সেটা বললে ভুল হবে, আরও অনেক কিছুই নিয়ে এসেছে, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।